This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাপট, দাদাগিরি, গাজওয়ারি, চোপড়া আড়িয়াদহ হয়ে জামালপুর, সেই একই ছবি, সেই বাহুবলী প্রতাপ, সেই সালিশির জুলুম। চোপড়ার পর এবার চর্চায় বর্ধমানে জামালপুর। শাসক নেতার ডাকা সালিশি সভায় না যাওয়ায় জুলুমবাজি, মারধরের অভিযোগ। 14ই জুনের আতঙ্ক এখনো তাড়া করে বেড়াচ্ছে ঘর ছাড়া পরিবারকে।
চোপড়ায় বর্বরতার রেশ এখনো মেলায়নি, তার মধ্যেই চর্চায় জামালপুরের নির্যাতন। কাঠগড়ায় আবারও শাসক দলের নেতা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের প্রত্যন্ত গ্রাম কুবাজপুর। স্থানীয় সূত্রে খবর, আদালতে বধূ নির্যাতনের মামলা আদালতের বাইরে মিটিয়ে নিতে পার্টি অফিসে সালিশি সভার আয়োজন করা হয়। ডাক পড়েছিল ওই পরিবারের। সেখানে না যাওয়ায় বেধড়ক মারধর, গলায় পা তুলে পেটানো থেকে শ্লীলতাহানি, পরের পর অভিযোগ।
আমাদেরকে সালিশ সভায় প্রচণ্ডভাবে চাপ দেওয়া হয়েছিল। তৃণমূলের পঞ্চায়েত সভাপতি আজাদ রহমান তোমাদেরকে ডেকে পাঠিয়েছে, আমাদেরকে বলেছে, নির্দেশ দিয়েছে, তার নির্দেশে আমরা এসেছি তোমার বাড়িতে। তোমরা যদি 14 তারিখ সন্ধ্যে 7টার মধ্যে পার্টি অফিসে না যাও তাহলে তোমাদের ভয়ঙ্কর পরিণতি হবে। আমার বাড়িতে আসে, এসে আমাকে জিজ্ঞাসা করে যে তুই এখনও পর্যন্ত সালিশ সভায় কেন যাসনি? আমার ওপর ছুটে আসে বাঁশ নিয়ে তেড়ে মারতে, আমাকে ফেলে চড় কিল ঘুষি মারতে থাকে এবং গলায় পা দিয়ে দাঁড়ায়, ঠিক আছে। তারপর এরকম মারতে দেখে আমার মা বাবা ছুটে আসে আমাকে বাঁচানোর জন্য।
ওর বাবাকেও মারে, আমাকেও মারে, আমাকে শ্লীলতাহানি করে। তারপরে এবার আমার ছেলেকে কোনো রকমে বাঁচছে, ঘরে আমরা ঢুকে নি। থানা থেকে দু গাড়ি পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। তারপরে এবার ওনারা আমাদের জামালপুর হসপিটালে আমাদের চিকিৎসা করায়। গ্রামবাসীরা কেউ ভয়ে আসেনি।
ঘটনায় কাঠগড়ায় চকদিঘির অঞ্চল তৃণমূল সভাপতি ও তার ঘনিষ্ঠরা। যার দিকে আঙুল সেই নেতা অবশ্য সব অভিযোগই ওড়াচ্ছেন।
অঞ্চল পার্টি অফিসে কোনো মীমাংসাও ডাকেনি, কেন আমার কাছে যতদূর খবর আছে এটা কোর্টে মামলা চলছে। আর যেটা 14 তারিখে আপনি বললেন যে একটা ঝামেলা হয়েছে, সেটা তো গ্রাম্য ঝামেলা, আমি খবর পেয়েছি, এই বিষয়ে আমি কিছু জানি না। উনি যে অভিযোগ করছেন সম্পূর্ণ মিথ্যা।
14 জুনের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। প্রাণ ভয়ে প্রৌঢ় দম্পতিকে বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হয়েছে অন্যত্র। মুখ্যমন্ত্রীর কাছে বিহিত চেয়েছেন, চিঠি পাঠিয়েছেন রাজ্য পুলিশের ডিজি, জেলার পুলিশ সুপার এবং জেলা শাসককে। কিন্তু মিলবে কি সুবিচার? জামালপুরের ঘটনাকে ঘিরে চড়ছে রাজনীতির উত্তাপ।
এই যে সালিশি বিচার ব্যবস্থা, তার মাথায় তৃণমূলের নেতারা বিচারপতি, এই ক্যাঙ্গারু কোর্ট, অর্থাৎ পুলিশ, পুলিশ মন্ত্রী, রাজ্যের আইন ব্যবস্থার প্রতি মানুষ যে বীতশ্রদ্ধ এবং তার বহিঃপ্রকাশে একটা পাল্টা ব্যবস্থা তৃণমূল নেতারা নিজেরা করে ফেলেছেন, তার পরিণতিতে এই ধরনের ঘটনা ঘটছে।
কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন, তখন তার নিন্দা হবে, ব্যবস্থা হবে। যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে। কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারোর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয়, আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার, সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না।
বাংলার দিকে দিকে শাসকের শাসন, বারবার আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা, নির্যাতিতারা সরব হচ্ছেন, বিরোধীরা গর্জে উঠছেন, কিন্তু তবুও তাঁরা বেপরোয়া। পূর্ব বর্ধমান থেকে মনতোষের রিপোর্ট, TV9 Bangla.
একের পর এক জমি দুর্নীতি, এবার ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় দুর্নীতি, আর আবারও সেই বিপাকে তৃণমূল কংগ্রেস। এবার গ্রেফতার ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক তৃণমূল কার্যকরী সভাপতি গৌতম গোস্বামী। গৌতম এসজেডি এর সদস্য। জমি দখলের মামলায় দেবাশিস প্রামাণিক ছাড়াও এফআইআর এর নাম রয়েছে গৌতমের। দিল্লি থেকে ফিরে আত্মসমর্পণ, TV9 বাংলাকে জানিয়েছিলেন গৌতম। দিল্লি থেকেই তাকে গ্রেফতার করে শিলিগুড়ি নিয়ে আসে পুলিশ। জমি দুর্নীতিতে ঘরে বাইরে চাপে শাসক দল। সরকারি জমি দখলে নাম জড়িয়েছে একাধিক শাসক নেতার।
এদেশের মানুষের সেবা রাজনীতিটা করি। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমরা আর আইন শৃঙ্খলার উপরে যথেষ্ট ভরসা আছে, দেখা যাবে।
রাজনৈতিক পেয়েছি আমরা, বিরোধীদের বক্তব্য আপনাদের শোনাবো। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা কি বলছেন এবং পাল্টা অবশ্যই শাসক দলের তরফ থেকে কুণাল ঘোষের বক্তব্য।
ও একা খাচ্ছিল, কালীঘাটে পাঠাচ্ছিল না বলে গ্রেপ্তার করেছে। কিছুদিন জেলে থাকবে, তারপরে সেটেলমেন্ট হয়ে যাবে। ওটা তো পলিসি আছে 75-25, 75 পাঠাতে হবে, 25 রাখতে হবে। ও পুরোটা খাচ্ছিল বলে অ্যারেস্ট করেছে।
ফেস বাঁচানোর জন্য, মুখ রক্ষা করার জন্য এখন এগুলো চলছে। আবার দেখবেন যখন সময় আসবে এগুলোকে সব সামলে নেওয়া হবে, কেউ কোনো গ্রেপ্তার থাকবে না, সব জামিন পেয়ে বা বহাল তবিয়তে আবার দ্বিগুণ বেগে লোকের জমি চুরি করা শুরু করবে, সরকারি জমি চুরি করা শুরু করবে।
পুলিশ রাজধর্ম পালন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন রাজধর্ম পালন করছে। এসজে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ এলাকার এসজেডিএ এলাকার যেসব জায়গায় জমি বেহাত, দুর্নীতি, অনিয়ম, সেখানে একের পর এক পুলিশ যেমন অ্যাকশন নিচ্ছে, আইনি ব্যবস্থা হচ্ছে, তার পাশাপাশি দলও অ্যাকশন ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন, যেটা অতীতে কখনো সিপিএম করেনি, অন্য রাজ্যে বিজেপি করে না।